মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে কয়েকদিন থেকে খাবার নাই। দয়ার নবী খাবার না কয়েকদিন থেকে অনাহারে থেকে নবী আমার সিদ্ধান্ত নিলেন, আজকে আমার বেটি ফাতেমার বাড়িতে গিয়ে কিছু খাবার খাবো। এক পা এক পা করে নবী আমার মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হোসেনকে কোলে নিয়ে কোরআন শরীফ শোনাতে লাগলেন। বাচ্চা দুটো কোরআন শরীফ শুনতে শুনতে কিন্তু ঘুমিয়ে গেছেন। আমার দয়ার নবী জানতে পেরেছেন মা ফাতেমার ঘরে খাবার নাই। নবী আমার মা ফাতেমার ঘর থেকে বেরিয়ে যেন মসজিদে নববীতে চলে গেছেন। ও মুসলমানেরা গো, দয়ার নবী রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গিয়ে মুসাল্লা বিছিয়ে নবী আমার দুই রাকাত নামাজ পড়তে শুরু করেছেন। এদিকে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা ওযু করে মুসাল্লা বিছিয়ে দুই রাকাত নামাজ পড়তে শুরু করেছেন। বাপ নামাজ পড়ছে মসজিদে, বেটি নামাজ পড়ছে বাড়িতে। আব্বা হাত তুলে বলছেন, রব্বুল আলামিন আল্লাহ গো, যে বাচ্চা দুটোকে জান্নাতের যুবকের সর্দার বানিয়েছ, ওই বাচ্চা দুটো কয়েকদিন থেকে অনাহারে আছে। আমার খাতুনে জান্নাতের চেহারা দেখে আমি অনুভব করলাম, আমার বেটিকে জান্নাতের নারীদের সর্দারিনী করেছ, আমার বেটিও অনাহারে আছে। আল্লাহ, দুনিয়ার মানুষ যাকে শেরে খোদা আল্লাহর বাগ বলে, ওই আলী, ওই আলী অনাহারে আছে। আমি সেই বাড়ি থেকে মসজিদে নববীতে এলাম। আল্লাহ আমার বেটির ঘরে কিছু খাবার পাঠিয়ে দাও, আল্লাহ আমার বেটির ঘরে কিছু খাবার পাঠিয়ে দাও। রহমাতাল লিল আলামিন মসজিদে নববীতে গিয়ে দোয়া করছে। এদিকে মা ফাতেমা মুসাল্লায় বসে হাত দুটো তুলে বলছেন, রব্বুল আলামিন, আমার বাচ্চাদের জন্য জামা চেয়েছিলাম, জামা দিয়েছ। আমি যখন তরুণী হয়েছিলাম জান্নাত থেকে আমাকে জামা দিয়ে পাঠিয়েছিল। আল্লাহ আমার বিয়েতে তুমি গিফট দিয়েছিলে, উপহার দিয়েছিলে। আল্লাহ আমি কাঁদছিলাম আমার মা খাদিজাতুল কুবরার জন্য, সেই সময়তে জান্নাত থেকে একটা গিফট জিবরিল আমিনকে দিয়ে তুমি আমার বিয়েতে দিয়েছিলে। আল্লাহ কারো বিয়েতে তুমি কোনো উপহার দাও না, কিন্তু আমি ফাতেমা আমার বিয়েতে উপহার দিয়েছো। সুতরাং আমার হাসান হোসাইন অনেক কয়েকদিন থেকে অনাহারে আছে, তোমার রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন আজকে আমার বাড়ি এসেছিলেন, হয়তো কিছু খাবার খাবার নিয়তে নবীকেও খাবার দিতে পারলাম না। আল্লাহ গো, তুমি আমার ঘরে খাবার পাঠিয়ে দাও। বেটি কাঁদছেন বাড়িতে, আব্বা বলছেন মসজিদে। আল্লাহ বললেন, জিবরাইল, জগতের দোয়া কবুল হতে পারে নাও পারে, কিন্তু আমার রহমাতাল লিল আলামিনের দোয়া কবুল হওয়ার জন্য আমার পাক দরবারে অপেক্ষা করে। নবীর দোয়া রদ হবে না, যাও জান্নাতি খাবার মা ফাতেমার ঘরে পৌঁছে দাও। মা ফাতেমা তুজ জোহরার জান্নাতি খাবার মা ফাতেমা তুজ জোহরার ঘরে পৌঁছে দেয়া হলো। ওগো মুসলমানেরা, কথাটা মনে রেখে দেন, দিলে রেখে দেন। মা ফাতেমা তুজ জোহরার ঘরের খাবার যেমন চলে এসেছে, মা ফাতেমা জানতে পেরেছেন, কিন্তু অল্প পরিমাণ খাবার। মা ফাতেমা ইমামে হাসান হোসেনকে দরুদ শরীফ পড়ে জাগিয়ে জাগিয়ে খাবার খাওয়াবেন। তার আগে বললেন, বেটা তোমার নানা মসজিদে নববীতে আছে, ডেকে আনো। আমার দয়ার নবী জানতে পেরেছেন খাবার চলে এসেছে, মসজিদে নববী থেকে খাতুনে জান্নাতের ঘরের দিকে আসছেন। জোরে বলুন। ইমামে হোসেন বললেন, নানা আসো খাবার খাবো। জোরে বলো। নানা আসো। মা ডাকলে দয়ার নবী বলছেন, নাতি তোমাদের সঙ্গে আমিও খাবো, চলো। বলে তোমাকে ডাকতে এসেছি, আসো আসো। খাতুনে জান্নাত বললেন, আমার আব্বাকে খিলালাম, আমি খেলাম, ছেলেরা খেলো, স্বামী খেলো, পাড়া প্রতিবেশীকে খিলালাম, খাবার শেষ হলো না। আব্বা বললেন, বেটি এই খাবার মদিনা শরীফে বিতরণ করে দাও। এই খাবার মদিনা শরীফে বিতরণ করলাম, তবু আমার ঘরের খাবার শেষ হলো না। এ হলো জান্নাতি খাবার। নবী বলছেন, মদিনা শরীফে যখন খাবার কেউ খাবার দাবার করত, অল্প খাবার আর বেশি সংখ্যক সাহাবার লোকের দাওয়াত থাকতো, তো আমার বেটি ফাতেমাকে ওই বন্টন করার জন্য নিয়ে যেতাম। আমার বেটি বসে বসে খাবার পর্দার জগতে থেকে খাবার যেটা তুলে দিত, ওই খাবারটা বন্টন করা হতো। তো সমস্ত সাহাবারা খাওয়ার পরেও খাবার কিন্তু কম হতো না, বেশি বেশি খাবারের বর্তনে খাবার বেঁচে যেত। মা ফাতেমার একটা নিজস্ব বরকত আলাদা ছিল। যেই চাদরে নামাজ পড়তেন সেই চাদর শুনেছেন ইহুদি কিনেছিল, সেই ইহুদির বাড়িতে চাদরটা ডকডক করে আলা জ্বলেছিল। ইহুদি স্বামী স্ত্রী মিলে চাদর ফেরত দিয়েছিল। যে খাতুনে জান্নাত যে চাদর গায়ে দিয়ে নামাজ পড়েন, সেই চাদরের আলাম যদি এই হয়, তো খাতুনে জান্নাতের আলাম কত হতে পারে?